আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কালকের যেই ক্যাম্পেইন আসছে দারাজে এইট পয়েন্ট এইট ক্যাম্পেইন, তো সেখানে কিভাবে আট টাকার ডিলগুলো আপনারা পারচেস করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পোস্ট অলরেডি করা আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হয়ে না থাকেন তাহলে অবশ্যই জয়েন করে নেবেন। Daraz বেস্ট ডিলস, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, তো অবশ্যই Daraz বেস্ট ডিলস টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে করে নেবেন। তো অবশ্যই এখানে যে উপরে পিন পোস্ট রয়েছে এগুলোতে ক্লিক করতে থাকবেন, ক্লিক করলেই আমাদের এই পোস্টটি আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কালকে অফারের সময় আমরা কিন্তু আবারও পোস্ট করে আপনাদেরকে জানিয়ে দিব যে কখন কি অফার আসতেছে বা না আসতেছে। তো এখানে আপনারা দেখতে পাবেন যে একটা লিঙ্ক অলরেডি পোস্ট করা আছে, যেটাতে লেখা আছে আট তারিখ ঠিক বিকেল তিনটায় এই লিঙ্কে হচ্ছে দারাজের আট টাকার ডিল লাইভ হবে। তো এই সিম্পলি জাস্ট আপনারা এই লিঙ্কটাতে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন দারাজের অ্যাপে আপনাদেরকে নিয়ে যাবে, এবং নিয়ে যাওয়ার পর এখানে উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আট টাকা ডিলস, আটাশি টাকা ডিলস, আট হাজার আটাশি টাকা ডিলস এবং আট হাজার আটশো আটাশি টাকা ডিলস। তো এগুলো সবগুলো কিন্তু আগামীকালকে লাইভ হবে। এবং এখানে যদি আপনারা দেখেন তাহলে আট টাকা ডিলসে কিন্তু বেশ অনেকগুলো প্রোডাক্টস আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং আটাশি টাকা ডিলসেও বেশ অনেকগুলো প্রোডাক্টস রয়েছে। আমরা যদি এটার উপরে ক্লিক করি, আট টাকার উপরে ক্লিক করি, তাহলে কিন্তু আট টাকাতে যেই যে ডিলসগুলো কালকে লাইভ হবে সবগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো সবগুলাই যে আমরা নিতে পারবো জিনিসটা কিন্তু এমন না, কারণ অফার চলাকালীন সময়ে ট্রাফিক অনেক বেশি থাকে Daraz অ্যাপসে এবং এগুলো স্টক কিন্তু আপনারা দেখ মানে আপনাদের জন্য কিন্তু দশ বিশটা পনেরোটা এরকম স্টক কিন্তু তার Daraz আপনাদেরকে দিবে না। তো আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এত এত প্রোডাক্টের মাঝে আপনাদেরকে আগে সিলেক্ট করে নিতে হবে যে আপনি কোন প্রোডাক্টটা পারচেস করবেন। আপনি আট টাকা পারচেস করবেন নাকি আটাশি টাকারটা পারচেস করবেন নাকি আটশো আটাশি টাকারটা পারচেস করবেন, এগুলো ফার্স্টে হচ্ছে আপনাদেরকে নির্ধারণ করে নিতে হবে। দেন আপনি কালকে যখন তিনটায় অফারটা লাইভ হবে তখন জাস্ট আপনার মানে চুজ করা প্রোডাক্টটার উপরে ক্লিক করতে থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে আট টাকায় এই ড্রোনটা কিন্তু আগামীকালকে লাইভ হবে, যেটা কিন্তু আমরা আমাদের চ্যানেলে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে কিন্তু পোস্ট করে সেটা কিন্তু জানিয়ে দিয়েছি যে আট টাকায় ড্রোনটা আগামীকালকে লাইভ হবে। তো এটা হচ্ছে আমাদের চ্যানেলে জয়েন থাকার বেনিফিট, কারণ আমাদের চ্যানেলে জয়েন থাকলে আপনারা এই প্রোডাক্টগুলো সবার আগে হচ্ছে দ্রুত কিনতে পারবেন। অলরাইট, তো এখানে আপনারা এই ড্রোনটা আগামীকালকে কীভাবে পারচেস করবেন, যদি এই ড্রোনটা আপনি চুজ করে থাকেন তাহলে অবশ্যই এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে ড্রোনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পান যে বাই নাও অপশনটা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রাইস তিন হাজার উনপঞ্চাশ টাকা, এটা কিন্তু কমে আট টাকায় চলে আসবে অফার যখন লাইভ হবে তখন, এখন আসবে না, যখন অফার লাইভ হবে তখন কিন্তু এটা আট টাকায় চলে আসবে। তখন আসার সাথে সাথেই জাস্ট এখানে বাই নাওতে প্রেস করবেন। দেন হচ্ছে এখানে সব কিছু তো আপনাদের আগে থেকে কনফার্ম করা আছে, তারপর জাস্ট প্লেস অর্ডারে প্লেস করলেই আপনি আপনার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। এবং আগেই নির্ধারণ করে নেবেন যে কোন প্রোডাক্ট আপনি পারচেস করছেন, তো এতে করে হচ্ছে আপনার প্রোডাক্টটা কিনতে সুবিধা হবে, কারণ অনেক ট্রাফিক থাকবে এবং অনেক ফাস্ট কাজ করতে হবে, যার কারণে কিন্তু ফাস্ট না করলে আপনার অফারগুলো নিতে পারবেন না। তো এই অফারটা, এই যে ক্যামেরাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অফারটা কিন্তু আপনার আটাশি টাকায় কালকে আপনারা পাবেন। তো এটা পারচেস করতে চাইলে সিম্পলি জাস্ট বাই নাওতে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার এই প্লেস অর্ডার ক্লিক করলেই আপনার অর্ডারটি কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো খুবই ফাস্ট করতে হবে এবং এইটাই হলো প্রসেস। এবং যেটাই পারচেস করেন আটশো আটাশি টাকার ডিলসগুলো পারচেস করতে চাইলেও ঠিক সেম ওয়েতে আপনাদেরকে করতে হবে।
এখানে অনেক বেশ দামি দামি কিছু প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে আগামীকালকে আটশো আটাশি টাকায় লাইভ হবে। তারপর এখানে আট হাজার আটশো আটাশি টাকার ডিলসও রয়েছে, যেখানে হচ্ছে আপনারা টিভি পাচ্ছেন। এখানে উনত্রিশ হাজার টিভিটা কিন্তু আপনারা আগামীকালকে হচ্ছে আট হাজার আটশো আটাশি টাকায় আপনারা কিনতে পারবেন। তো এখানে বেশ অনেকগুলো ডিলসে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে আট হাজার আটশো আটাশি টাকায় লাইভ হবে। এছাড়াও আট টাকার ডিলসগুলোও ঠিক সেম ওয়েতে, এবং এই উপরে যত ডিলসই দেখতে পাচ্ছেন সবগুলোই আমি যে প্রসেসটা এখন এইমাত্র আপনাদের সাথে শেয়ার করলাম সেই প্রসেসে হচ্ছে আপনারা কিনতে পারবেন। এবং সবগুলোর আপডেট যদি ফাস্ট আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই যে চ্যানেল Daraz বেস্ট ডিলস, এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, যেটার লিঙ্ক কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ অফারগুলোর সবগুলোর লিঙ্ক এবং ফাস্ট আপডেট আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা দিয়ে থাকি। তো আগামীকালের জন্য সবার জন্য শুভকামনা রইল। আশা করছি যে এই আট টাকার ডিলস আপনারা সবাই নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। Till then, tata.